আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। কলার বাগানে আইছি, এই যে কলার থোর পাড়ার জন্যে। এই যে দেখেন কত বড় কলার থোর হয়েছে। এই যে দেখেন, এই যে দেখেন আমার মেয়ে কি করতেছে। কি করো, কি করতেছে? উনি চুপ করে দাঁড়িয়ে থাকো। এই যে এখানে করে পানি আছে, পানি যাও না, পানি যাও না। এই যে দেখেন কত বড় থোর হয়েছে।
তুমি কলা বেছে।
পাড়ার কথা অনেকদিন আগেই, কিন্তু এই যে আসাও হয় না, পাড়াও হয় না। এই যে এখানে আর একটা আছে, যে দেখেন, এই যে এখন এই দুইটা কলার থোর আমি পারবো। এই যে নিচ দিয়েই পড়ছে কলার, এই যে টুপি পড়ছে, এই যে টুপিগুলো এরে এরে পড়ে গেছে। এই যে দেখো কত বড় হয়েছে। নগি দিয়ে এখন থোরটা কেটে দিব আমি। কাটতে পারবে?
হ্যাঁ।
আচ্ছা দেখ, মানি আমার কলার জানে একবারে কাহিনী ভেঙে যায় না। পড়ল, ভেঙছে ভেঙছে, উপরে উপরে, হ্যাঁ অনে অনে। আল্লাহ পড়ছে, দেখছি মাহি, দেখা কত বড় দেখছে। আর একটা আছে, নিয়ে যাও, থাওগা। এই যে এখানে একটা এবার পার, এই যে কাটছে আর একটা মাহি। এই যে দেখো কত বড়। ওরে বাবা, কি হলো মা, কি কি হলো আব্বা? দেখছে দুইটো। আল্লাহ দেখছে কত বড়। পাতা কেটে দিই, তাহলে গাছ একটু হালকা হবো, তাড়াতাড়ি কেন বড় হবো। দেখছে পাতা কেটে দিলাম। কি কলা পিছলে যা। আল্লাহ আমার তো কি আল্লাহ, গাছ পাতলা হইলো।
বন্ধুরা, এই যে কলার পাতাগুলো কেটে দিলাম তাড়াতাড়ি। এই যে আমার কলার থোরটা বড় হবে, এই যে দেখেন অনেকগুলা কলা আইছে। এই কলাগুলা কিন্তু কিছুদিনের মধ্যে বড় হবে। এই যে দেখেন সবগুলো পাতা আমি কেটে দিছি, উপরে কয়েকটা পাতা রাখছি। চলো এখন এখান থেকে যাই, নাও থোর নাও, পারবে জানো পারবে না, তাহলে নাও চলো আইসো। বন্ধুরা, গাছ থেকে কলার থোর পেড়ে নিয়ে আসলাম। এই যে দুইটা পেড়ে নিয়ে আসছি, একটা একজন নিচে। আমি যখন কলার থোর পেড়ে নিয়ে আসলাম তখন একজন আমাকে বলতেছে যে তোমার কাছে কলার থোরগুলা খুবই সুন্দর, খেতে মনে হয় খুবই ভালো লাগবে, একটা আমাকে দাও। তাকে কি আর মুখের উপর না করা যায় বলেন? সেই জন্য বললাম যে আচ্ছা ঠিক আছে, আপনি যখন নিতে চাইতেছেন তাহলে একটা নেন। পরে সে বড় দেখে একটা নিয়ে গেছে, আর আমার জন্য এই যেটা রাখছে দেখেন। এই থোর বাছতে কিন্তু অনেক সময় লাগে, হাতে অনেক সময় নিয়ে থোর বাছা লাগে, অনেক ধৈর্যের দরকার। সেই জন্যে এই রাতের বেলা থোর আমি এখন বেছে পরিষ্কার করে রাখবো, কাল সকালবেলা ভাজি করব। যাই হোক, কিভাবে এখন আমি এই থোরটা পরিষ্কার করি, কিভাবে বেছে পরিষ্কার করি আপনাদেরকে আমি দেখাবো। এই যে দেখেন, ছোট দেখে কিন্তু একবারে ছোট না, অনেক বড় কিন্তু এই থোরটা, দেখেন কত বড়। এই যে দেখেন থোরের ভিতরের ফুলগুলো দেখেন কি সুন্দর। বৃষ্টি হয়েছিল তো সেই জন্য এই যে পানি গেছিল ভিতরে, এই যে পানি। অনেক বড় থোর, সবগুলোর মধ্যেই ফুল আছে, দেখেন কি সুন্দর ফুল হয়েছে। অনেকদিন হলো এই থোর খাই না, থোর ভাজি করি না। কালকে কিন্তু খুব মজা করে এই থোর ভাজি করব। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। কত সুন্দর।
এই যে ছোটবেলায় কিন্তু এগুলা দিয়ে মাথার টুপি বানাইছি। ফুলগুলো আমি পরে বাছবো, তার আগে যে এটা আমি কেটে নেবো। দেখেন কিভাবে কাটি। এই যে বটি রেখে এই যে উপরের অংশে যে এটুকু কিন্তু নেওয়া যাবে না, এটুকু ফেলে দিতে হবে। এই যে এটুকু নেওয়া যায়, এই যে এটুকু নেওয়া যায়। বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে, আর এত পরিমাণে মশা, মশা কোনো জায়গায় বসতেই দিতেছে না। সেজন্য দুই তিনটা কয়লা একবারে লাগাইছি, লেগে আজকে থোর বাছা করতেছি। উপরের অংশ কাটতে কিন্তু বেশি একটা সময় লাগে না। এখন রাতের বেলা থোর বেছে রাখলাম, সকালবেলা ভাজি করতে কিন্তু বেশি একটা টাইম লাগবে না। থোর বাছাই যত কাম। এই যে এটুকু নেওয়া যাবে না, আমি কিন্তু ফেলে দিলাম। এই দেখেন কি বাসে, এই যে একটা শক্ত মক্ত দেখতেছেন না, এই যেটা, এই যে এটা ফেলে দিতে হয়। এই যে দুইটা জিনিস এই থোরের ভিতর থেকে ফেলে দেওয়া লাগে, সেটা হচ্ছে এই যে একটা প্লাস্টিকের মতো, এই যে দেখেন প্লাস্টিকের মতো এটা, আর এই যে এটা, এই দুইটা ফেলে দিতে হয়, দিয়ে থোর বাছা লাগে। এই যে সবগুলো এবার আমি এভাবে বেছে নিব। দুইটা, এই যে একটা প্লাস্টিকের মতো আর একটা এই যে শক্ত মক্ত, এই দুইটা শক্ত লাঠি এই যে ফেলে দিতেছি। বাইরে গুড়ি গুড়ি বৃষ্টির শব্দ আপনারা শুনতে পাইতেছেন কিনা জানি না, কিন্তু বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে, অনেকক্ষণ হলেই হইতেছে বৃষ্টি, এখনো আছে, মনে হয় সারা রাতই থাকবে আজকে বৃষ্টি।